আলহামদুলিল্লাহ, আজ আমরা হাজির হয়েছি সদরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল 2025-এর এক দারুণ ম্যাচ নিয়ে। মাঠে মুখোমুখি কৃষ্ণপুর ইউনিয়ন বনাম চরমোনাই ইউনিয়ন। খেলা শুরুর সাথে সাথেই দুই দলের খেলোয়াড়দের দর্শকদের মাতিয়ে তুলে অসাধারণ খেলায়। আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। প্রথমার্ধে শেষ হয় গোল শূন্য সমতায়। দ্বিতীয় অর্ধে এক পর্যায়ে কৃষ্ণপুর ইউনিয়ন একটি দারুণ গোল করে এগিয়ে যায়, তবে কিছুক্ষণ পরেই চরমোনাই ইউনিয়নও সমতায় ফিরিয়ে আনে। শেষ বাঁশি বাজে 1-1 গোলেই। এরপর আয়োজন করা হয় রোমাঞ্চকর টাইব্রেকার, অর্থাৎ পেনাল্টি শুট আউট। মাঠে তখন দর্শকদের উত্তেজনা তুঙ্গে, কে জিতবে সেটি দেখার জন্য সবাই দম বন্ধ করে অপেক্ষা করছে। অবশেষে 4-3 গোলে কৃষ্ণপুর ইউনিয়নকে হারিয়ে বিজয় হয় চরমোনাই ইউনিয়ন। সদরপুর স্টেডিয়ামে এমন আয়োজন দেখে দর্শকরা সত্যিই দারুণ খুশি। অনেকদিন পর আবারও ফুটবল প্রেমীরা একসাথে আনন্দ মেতে উঠল। মাঠ সংস্কারের পর নতুন রূপে এই স্টেডিয়াম যেন অন্য এক সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। ফুটবলের প্রতি মানুষের যে আবেগ, মাঠে না এলে সেটা অনুভব করার উপায় নেই। চলুন বিল্লাল ভাইয়ের কণ্ঠে সেই স্মরণীয় পেনাল্টি মুহূর্তটি দেখে নেওয়া যাক।
উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্ট 2025 সদরপুর উপজেলা দ্বিতীয় ম্যাচ চলতেছে, যেখানে কৃষ্ণপুর ভার্সেস চরমোনাইয়ের ম্যাচটি 1-1 গোলে কিন্তু সমতায়। এখন প্লান্টি শুট আউট হবে, অর্থাৎ ম্যাচের নির্ধারণ হবে প্লান্টি শুট আউটে। প্রথম শট কৃষ্ণপুরের পক্ষে 10 নম্বর খেলোয়াড়, দেখা যাক, গোল! অসাধারণ একটি শট, গোলকিপারের ডান পাশ দিয়ে নিরাপদ পজিশন দিয়ে নিরাপদ জায়গা দিয়ে গোলবারে বল ঢুকে গেল। কৃষ্ণপুর 1, চরমোনাইয়ের এখন প্লান্টি শট নেবে, তাদের প্রথম শট। কৃষ্ণপুর এক শটে একটি গোল। চরমোনাইয়ের প্রথম শট, প্রথম শট, ও অসাধারণ গোল, অসাধারণ একটি গোল। 13 নম্বর খেলোয়াড় গোলকিপারের বাম পাশ দিয়ে গোলবারে বল ঢুকিয়ে দিলেন। কৃষ্ণপুর এক শটে একটি গোল এবং চরমোনাইয়ের এক শটে একটি গোল। কৃষ্ণপুরের পক্ষে দ্বিতীয় শট সম্ভবত নিখিল দা, কৃষ্ণপুরের পক্ষে 7 নম্বর খেলোয়াড় তার দ্বিতীয় শট নেবেন। প্রস্তুত গোলকিপার চরমোনাইয়ের, প্রস্তুত কৃষ্ণপুরের 7 নম্বর খেলোয়াড়। কৃষ্ণপুরের দ্বিতীয় শট, গোল! বুদ্ধিমানের সহিত কিন্তু বলটি গোলকিপারের ডান পাশ দিয়ে ওই শট নিলেন এবং গোলবারে ঢুকে গেল।
কৃষ্ণপুর 2 শটে 2টি গোল, চরমোনাইয়ের 1 শটে 1টি গোল। চরমোনাইয়ের দ্বিতীয় শট, চরমোনাইয়ের দ্বিতীয় শট, দেখা যাক। ও, যথেষ্ট চেষ্টা করেছিলেন গোলকিপার, হাতেও লেগেছিল কিন্তু রক্ষা হলো না, বল কিন্তু গোলবারে ঢুকে গেল। অর্থাৎ কৃষ্ণপুর 2 শটে 2টি, চরমোনাইয়ের 2 শটে 2টি গোল, অর্থাৎ এখনো সমতা বিরাজ করছে। কৃষ্ণপুরের তৃতীয় শট, নাম কি জান, নাম জানো না? কৃষ্ণপুরের তৃতীয় শট, 12 নম্বর খেলোয়াড়, দেখা যাক। ও, অসাধারণ পাওয়ারফুল শট, এ যেন ক্রিস্টিয়ানো রোনালদো। গোলকি নড়ারও সুযোগ পেলেন না। কৃষ্ণপুর 3 শটে 3 গোল, চরমোনাইয়ের 2 শটে 2 গোল। তাদের তৃতীয় শট, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চরমোনাইয়ের 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নিচ্ছেন, শট নিলেন, অসাধারণ বুদ্ধিমত্তার সহিত কিন্তু তিনিও গোল করলেন। অর্থাৎ চরমোনাইয়ের 3 শটে 3 গোল, কৃষ্ণপুর 3 শটে 3 গোল। কৃষ্ণপুরের চতুর্থ শট নেবেন, দেখা যাক। মাসুদ ভাই, আমাদের সবার প্রিয় মাসুদ ভাই, কৃষ্ণপুরের অর্থাৎ খেলা বা ক্রীড়াঙ্গনের পরিচিত একটি মুখ, ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি। অধিনায়ক, তিনি শট নেবেন, শট নিলেন, কি করলেন, অসাধারণ একটি সেভ ওই চরমোনাইয়ের গোলকিপার। জানি না এই সেভ কি ম্যাচ নির্ধারণ করে দিবে কিনা। গোলকিপার ব্যথা পেয়েছেন, কিন্তু যেই অসাধারণ একটি সেভ দিলেন সেটা কিন্তু প্রশংসনীয়। জানি না এই সেভই কি তাদের ম্যাচ নির্ধারণ করে দিবে কিনা। কৃষ্ণপুরের অধিনায়ক মাসুদ ভাই কিন্তু গোল মিস করলেন। চতুর্থ শট চরমোনাইয়ের এবং গোল, মাঠের গোলবারের কোনা দিয়ে ঢুকিয়ে দিলেন। শট সাইড করে না হয়েছে। কৃষ্ণপুর কিন্তু 4 শটে 3টি গোল এবং চরমোনাইয়ের 4 শটে 4টি গোল। চরমোনাইয়ের কিন্তু এগিয়ে আছে, তারা 4 শটে 4টি গোলই করেছে এবং কৃষ্ণপুর কিন্তু অধিনায়ক আমাদের সবার প্রিয় মাসুদ ভাই কিন্তু যার শট ঠেকিয়ে দিয়েছে অসাধারণভাবে গোলকিপার। কৃষ্ণপুরের পঞ্চম শট, পরিচিত মুখ সোহাগ, দারুণ একজন ডিফেন্ডার। দেখা যাক, তিনি অনেকদিন অসুস্থ ছিলেন, দেখা যাক তার শট কি হয়। ও, কি করলেন, গোলবারের উপর দিয়ে পাঠিয়ে দিলেন। অর্থাৎ ওই 4-3 গোলে কিন্তু চরমোনাই জয়লাভ করলো প্লান্টি শট আউটে কৃষ্ণপুর।